ততো বৃন্দাবনং ধেত পরমানন্দ বর্ধন কালিন্দি জল কল সঙ্গে মারুত সেবিতম নানা পুষ্পলতবদ্ধং বৃকষণ্ডশ্চ মণ্ডিতম কোটি সূর্য সমদ্ভাসাং বিমুক্তং ষটতরঙ্গকৈ তন্মধ্যে রত্নখচিতং স্বর্ণ সিংহাসন মহৎ দিব্যাদ বৃন্দারণ কল্পদমাদ শ্রীমৎ রত্নাগর সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠলিভিষব মানম স্মরামি। অর্চনের অগ্রে শ্রী বৃন্দাবনের ধ্যান। এই বৃন্দাবনের ধ্যানে নরহরি সরকার ঠাকুর লিখেছেন ভক্তিরত্নাকরে, দোলায়মান গোবিন্দ মঞ্চস্থ মধুসূদন রথে বা বামনদিষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। এইভাবে যদি কেউ শ্রী বৃন্দাবনের ধ্যান করে, এইভাবে এই শ্লোকের তাৎপর্য অনুসারে নিজের জীবন নির্বাহ করে, তাহলে তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। হরে কৃষ্ণ।